Assalamu Alaikum everyone, welcome back to my channel. আজকে ভিডিওটি করছি রাত থেকে, রাতে কি কি খেলাম সেই ভিডিও থেকেই। আমাদের কিছু ফ্রোজেন কাবাব আগে থেকে বানানো ছিল, সেটা দিয়ে আজকে আমরা আজকের ডিনারটা করব। আম্মু হচ্ছে দুপুরে গরুর মাংস রান্না করেছিল, আর হচ্ছে রাতে পোলাও ছিল, ওই পোলাও, কাবাব আর গরুর মাংস, এটাই হবে আজকের ডিনার। এই যে আমি হচ্ছে আমার খাওয়ার জন্য বেড়ে নিচ্ছিলাম আর কি। কাবাবটা হচ্ছে আমার অনেক পছন্দের, এই জন্য একসাথে অনেকগুলো করে ফ্রোজেন করে রাখা হয়, যাতে পরবর্তীতে যখন মন চায় খাওয়া যায়। যেহেতু এটা একটু লেন্দি প্রসেস, এই জন্য আর কি একসাথে করে রাখলে ঝামেলা কম হয়। তারপরে কোনো শ্যুট করিনি। আর পরের দিন একদম সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের ছাদে যে বেগুনগুলো ছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই বেগুনগুলো আব্বু একদম তুলে নিয়ে আসছে ছোট ছোট থাকতেই, কারণ আমাদের বেগুন গাছে অনেক পিঁপড়া হয়েছে, ওটার ওষুধ দিবে এই জন্য বেগুনগুলো তুলে নিয়ে এসেছে, কারণ ওই পিঁপড়াগুলো বেগুনগুলো খেয়ে ফেলবে, নষ্ট করে ফেলবে এই জন্য। আর এই যে কালিয়া বসে আছে। তারপর নাস্তা করার পর দেখি আম্মু অনেকগুলা কাঁঠাল ভেঙে নিয়ে আসছে আমাকে দেওয়ার জন্য, মানে বাসার সবাই খাবে আর কি। তারপর আজকে হচ্ছে মাছ কাটলাম কিছু, এই যে হচ্ছে কই মাছ, আমি আর আম্মু দুজন মিলেই কেটেছি, যেহেতু অনেকগুলো এতগুলো আমার পক্ষে কাটা পসিবল না। এই যে কাটা শেষ, আজকে এটা কিছু রান্না করব। আর আজকে রান্নাটা আমি করেছিলাম। মাছ ভুনা আপনারা সবাই কম বেশি পারেন, এই জন্য আজকে আমি আর কোনো রেসিপি শেয়ার করিনি, জাস্ট আমি অল্প একটু শেয়ার করলাম। আর আজকে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, এই যে রান্না করতে করতে দেখছিলাম কি যে সুন্দর লাগছিল আজকের পরিবেশটা। এই যে আমার মাছ ভুনা রেডি, আমি একটু সুন্দর করে প্লেটিং করেছি। দেন আমি আর রঙ্গিলা মিলে বসে বসে বৃষ্টি দেখছিলাম। দেন ওদের খাওয়ার সময় হয়ে গেল। আমি ওদেরকে, আমরা যে মাছটা খাই ওটাই করি, জাস্ট ওদেরকে ধুয়ে দিই, ধুয়ে ভাত দিয়ে মিশিয়ে দিই, তাহলে ওরা খায়, মশলা থাকে না আর কি ওটাতে। ওরা এগুলা এভাবে খেয়ে অভ্যস্ত আর কি। এই যে রঙ্গিলা আর কালিয়া খাচ্ছে, হামিরা আগেই খেয়ে চলে গিয়েছে। তারপর আমি গোসল করতে যাব, যাওয়ার আগে এই মাচা মাস্কটা অ্যাপ্লাই করে তারপর গিয়েছি। তারপর আর কোনো শ্যুট করিনি। এই যে বিকালবেলা ছাদে উঠেছিলাম, আজকে সারাদিন অনেক বৃষ্টি ছিল এবং একদম সবসময় মেঘ মেঘ ছিল। এই যে হামিরা আর কালিয়া এরা দুষ্টামি করছিল। হামিরা অনেক দুষ্ট, হামিরা ওর ভাইকে অলওয়েজ এরকম মারামারি করতেই থাকে। কালিয়া কিছু না বললেও হামিরা ওকে শান্তিতে বসে থাকতে দেয় না, যখনই দেখবে এরকম বসে আছে ওকে ডিস্টার্ব করবে, একদমই চুপ করে থাকে না। এই মানে পুরা ছাদ একদম এখান থেকে ওখানে দৌড়ে যাবে, কি করবে না করবে ওর কোনো হুঁশ থাকে না। দেন এই যে আমি আরাম করে বসেছিলাম, আজকে আবহাওয়াটা যেহেতু এত সুন্দর ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, Allah Hafiz.